আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা এখনও Talkaton create করতে পারেন না অথবা ক্রিয়েট করতে কোনো রকমের সমস্যা হচ্ছে, তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই এই সমাধানটা করে নেবেন। যেখানে যেখানে সমস্যা হয় ওইখানে একটু লাল কালি দিয়ে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন, ওই সমস্যাটা সমাধান করে দেব। আপনারা যদি ক্রিয়েট করেন তাহলে হচ্ছে আপনাদের আসলেন যে নামে অ্যাপসটা আছে, একটু দেখেন, এই অ্যাপটা প্লে স্টোর থেকে এটা ভালো করে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটা ডাটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর এখানে দেখেন গুগল প্লে স্টোর নামে যে অপশানটা আছে, এখানে ভালো একটা fresh skip mail sign in করবেন। সাইন ইন করলে এর ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর সাইন ইন করবেন। করার পর এখানে সার্চ দিবেন tan to tap, tan to tap, এই যে দেখেন tan to tap, tan to ট্যাপে চাপ দিলেন। দেওয়ার পর এখানে আসলো আপনাদের ট্যান টু ট্যাপ। এই ট্যান টু ট্যাপের লোগোটা দেখে নেন, এটা হচ্ছে আপনাদের ট্যান টু ট্যাপ, ঠিক আছে। এখানে আনইনস্টল থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আর ভিতরে যাবেন, ওপেনে চাপ দেবেন। ওপেনে চাপ দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে আপনাদের, এখানে দেখা যাচ্ছে আপনাদের আইপি, ইউজার নেম, পাসওয়ার্ড। দেওয়ার পর এখানে কানেক্টে চাপ দেবেন। এই যে আমি কানেক্টে চাপ দিলাম, দেখেন আইপিটা কানেক্ট হয়ে গেল। কানেক্ট যখন হয়ে গেল তখন আপনারা যাবেন টলকাটনে, অর্থাৎ প্লে স্টোরে আবার যাবেন। যাওয়ার পর এখানে সার্চ দেবেন যে Talkaton, এই যে Talkaton, টলকাটনে সার্চ দিলেন। দেওয়ার পর দেখেন টলকাটনের লোগোটা দেখেন, টলকাটনের লোগোটা দেখেন। দেখেন আমি এই টলকাটনটা আগেই ইনস্টল করছি যাতে বোঝার সুবিধা হয়, মানে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝাতে পারি এই কারণে। আর যারা Talkaton বিক্রয় করতে চান অথবা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই কিনে নেব। আর যারা ট্রাস্টেড লোক পাচ্ছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এখন কথা না বাড়িয়ে চলে যাব ভেতরে, Talkaton create করব। তাহলে আপনারা ওপেনে চাপ দেবেন, ওপেনে চাপ দেবেন, এখানে সাইন আপে চাপ দেবেন। চাপ দেওয়ার পর I am a not a robot, একটু ভালো করে দেখেন, I am a not a robot, এটা ক্লিক করবেন। এখানে আপনাদের একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা ভালো করে পূরণ করা লাগবে। আর যারা একেবারে নতুন তাদের একটু বিভিন্ন রকমের সমস্যা হবে, এই জন্যে আপনারা যোগাযোগ করতে পারেন।
যারা text plus, text free, text now বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে মোটর সাইকেল দেখেন, এখানে স্টর্স মানে সিঁড়ি। দেখেন আমার ক্যাপচারটা নিয়ে নিয়েছে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করবেন। দেখেন যারা এখন পর্যন্ত ট্রাস্টেড লোক পাচ্ছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের জিমেলটা শো করবে, এই জিমেলটা এখানে সাইন ইন করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে টিক চিহ্ন দিবেন, দেখেন টিক চিহ্ন দিবেন। তারপর নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটু লোড নেবে। দেখেন এবারে বোঝা যাবে আমাদের অ্যাকাউন্টটা খুলবে কি না খুলবে। এই দেখেন এখন এই সমস্যা আমাদের মাঝে শো করতেছে, ঠিক আছে। এই সমস্যাটা এখন প্রায় হচ্ছে। তাহলে এই সমস্যার সমাধানের জন্য আপনারা কি করবেন, এটা এইভাবে থাকবে। এইভাবে থাকার পর এই দেখেন আমি ওইটা এইভাবে রাখলাম, রাখার পর গেলাম আইপিতে, আইপিটাও ডিসকানেক্ট দিলাম। দেওয়ার পর আমি অন্য একটা আইপি নিয়ে আসবো। এই চেঞ্জ লোকেশন চাপ দিলাম। দেখেন আমি আইপিটা চেঞ্জ করলাম, করার পর কানেক্টে চাপ দিলাম। দেওয়ার পর ওই জায়গায় চলে যাবো যে আটকে রাখছি। এখানে সাইন আপ উইথ গুগলে চাপ দিবেন। দেওয়ার পর আপনাদের আবার জিমেলটা শো করবে। আগে এরকম সমস্যা দেখাচ্ছিল না, বর্তমান আপডেটের
কারা জানায়?
কারণে এই সমস্যা দেখাচ্ছে। এবার জিমেলে চাপ দিলাম, এখানে I am agree দিবেন, আই অ্যাকসেপ্টে দিবেন, দেওয়ার পর ডনে দিবেন, দেওয়ার পর অ্যাকাউন্টটা খুলে গেছে।
বুঝলি?
এমনি দিয়ে।
দেখেন আপনাদের অ্যাকাউন্টটা বল খুলে গেছে। এখানে একটু বর্তমান প্রচুর পরিমাণ লোড নিচ্ছে। আপনাদের এখানে যদি কোনো রকম সমস্যা হয়, এখানে বর্তমান <coughs> খুবই লোড নিতেছে। I am agree, continue, okay, maybe later, allow, share number. দেখেন আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। এবার নাম্বারে চাপ দেবেন, এই নাম্বারটা, এই যে দেখেন এই নাম্বারটা কপি করলাম এবং সেটা রাখবো। অবশ্যই যারা যারা বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেক্সন, টেক্সপি, Talkaton, SL, GB যারা বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার আগে দিয়ে আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।